হ্যালো প্রিয় বন্ধুগণ, ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের যারা ভূগোল পরীক্ষা দিবা, ভূগোল ও পরিবেশ, তাদের জন্য একটা শর্ট সাজেশন নিয়ে আসছি। এই সাজেশনটা ফলো করলে অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট কমন পাবা এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা। তো দেখো কি কি আছে এই শর্ট সাজেশনে। অধ্যায় ভিত্তিকভাবে সাজানো হয়েছে, খুব ছোট্ট সাজেশন, তবে একদম সুন্দর করে সাজানো হয়েছে। প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশের ধারণা, এখান থেকে ভূগোল ও পরিবেশের সংজ্ঞা, ভূগোলের শাখাসমূহ, ভূগোল ও পরিবেশের গুরুত্ব। দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র দুইটা প্রশ্ন নেওয়া হয়েছে, পৃথিবীর স্তরসমূহ, ভূতত্ত্ব, ম্যান্টল, কোর, এই তিনটা টপিক নিয়ে পড়বা। আর ভূমিকম্প ও আগ্নেয়গিরির কারণ ও প্রভাব, এইটা এইটা একটু ভালো করে দেখে যাবা। তো তৃতীয় অধ্যায় থেকে প্রাকৃতিক উপাদান ও ভূমিরূপ, এই অধ্যায় থেকে পাহাড়, মালভূমি ও সমভূমির গঠন, নদীর গঠন ও ভূমি পরিবর্তন, আর মরুভূমি ও হিমবাহ, এই তিনটা টপিক ভালো করে পড়ে যাবা। আশা করি অনেক অ্যান্সার করে আসতে পারবা। তো তারপর ও আরও একটা কথা, তোমাদের এমসিকিউ মানে ক বিভাগের কিন্তু এক, দুই এবং পাঁচ নাম্বার অধ্যায় থেকে বেশি বেশি আসবে। তারপর চতুর্থ অধ্যায় জলবায়ু ও আবহাওয়া, এই অধ্যায় থেকে জলবায়ু ও আবহাওয়ার পার্থক্য, এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা আসবেই আসবে। আবহাওয়ার উপাদান, এটাও পড়ে যাবে, এটা ক বিভাগে আসতে পারে। বাংলাদেশের জলবায়ুর বৈশিষ্ট্য, এটাও পড়ে যাবা, এটা অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। তারপর পাঁচ নাম্বার অধ্যায় প্রাকৃতিক সম্পদ ও পরিবেশ, এখান থেকে প্রাকৃতিক সম্পদের প্রকারভেদ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটা একটা ইম্পর্টেন্ট টপিক, এটা থেকে কোশ্চেন আসবে, যে কোনো বিভাগেই আসতে পারে। আর টেকসই উন্নয়ন, এটা দেখে যাবা, আসতে পারে। ছয় নাম্বার অধ্যায় বাংলাদেশ ও বিশ্ব, এখান থেকে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, এটা মোস্ট ইম্পর্টেন্ট। প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড় বা বন্যা, আর জনসংখ্যা বৃদ্ধি ও প্রভাব, এইটা দেখে যাবা, এটা থেকেও আসতে পারে। তা এটা থেকে আসার সম্ভাবনা খুব একটা বেশি নাই, তবে ছেড়ে দেওয়ারও কোনো ইয়ে নাই। আমি খুব শর্ট সাজেশন দিছি, এখান থেকে অবশ্যই অবশ্যই পড়ে যাবা, এগুলা দেখে যাবা, পরীক্ষাতে অনেক অনেক ভালো রেজাল্ট করতে পারবা এবং খাতা ভরে লিখে আসতে পারবা। তারপর এই যে গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল প্রশ্ন, এইগুলা তো হান্ড্রেড পারসেন্ট এই সাতটা কোশ্চেনের মধ্যে অবশ্যই দুই থেকে তিনটা অবশ্যই কমন পাবা গ বিভাগে। তার মধ্যে এক নম্বরে দিছি ভূগোল ও পরিবেশের সম্পর্ক, দুই নম্বরে আছে পৃথিবীর গঠনে বিভিন্ন স্তরের বৈশিষ্ট্য আলোচনা করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মনে করো যে এটা পেয়ে গেছো। নদী ভূমি পরিবর্তনে কিভাবে ভূমিকা রাখে এটাও পড়তে হবে। জলবায়ু পরিবর্তনের কারণ ও প্রভাব, এটাও আসবে। পরিবেশ দূষণের প্রভাব ও প্রতিকার, এটা খ বিভাগে আসতে পারে। আর বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের ধরন ও প্রস্তুতি, এটা দেখে যাবা, এটার থেকেও কমন পাবা। আর সাত প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার ও টেকসই উন্নয়ন, এটা মনে হচ্ছে না যে আসবে, তবে এটা পড়লে ক্ষতি নাই। এটা থেকে তোমরা এই প্রশ্ন পড়লে ক বিভাগের অনেক দুই একটা কোশ্চেন পাইতে পারো এটা থেকে। সো এরপরে তোমাদের জন্য আরও কিছু টিপস থাকবে, সেটা হচ্ছে এই যে অধ্যায় দুই, তিন ও পাঁচ থেকে বেশি এমসিকিউ আসবে। বইয়ের শেষ অংশে দেওয়া এমসিকিউ ভালোভাবে আয়ত্ত করতে হবে, এগুলা দেখে যাবা। বই যদি থাকে তো, না থাকলে যে অধ্যায়গুলো মেন মেন টপিক বলে দিছে ওইগুলা বেশি করে পড়বা, ওইগুলা থেকে পাবা। আর উপদেশ থাকতেছে তোমাদের জন্য, প্রতিটি অধ্যায়ের চিত্র ব্যাখ্যা সহ অনুশীলন করো, এইগুলা করতে হবে। চিত্র কিন্তু অবশ্যই আসবে, তোমাদেরকে রুল পেন্সিল এগুলো নিয়ে যেতে হবে এক্সাম হলে, তাছাড়া চিত্র অঙ্কন করতে পারবে না।
সময় নিয়ে সৃজনশীল প্রশ্নের কাঠামো আয়ত্ত করতে হবে। মানে কাঠামোটা করলে কি তুমি যে কোনো প্রশ্ন লিখতে পারবা। বিগত বছরের প্রশ্নপত্র দেখে প্র্যাকটিস করতে হবে, তাইলে মোটামুটি কমন পেয়ে যাবা। আর যে টপিকগুলো দিছি এগুলো আলোচনা করলে দেখবা মোটামুটি এইট্টি নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবা। ভালোভাবে পড়তে হবে। আর আর এই কোশ্চেনগুলি যদি বইয়ে না থাকে তাইলে তোমরা গুগল সার্চ করে দেখতে পারো, তাইলে অ্যান্সার পেয়ে যাবা। তো আজকের মতো এটুকুই। ভালো করে পড়াশোনা করো। আর হচ্ছে তোমাদের জন্য আরও সাজেশন আসতেছে। Good bye.